আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখছো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের বাংলা বিষয়ের তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমত দেখো, যেখানে তোমাদের যে শব্দের অর্থগুলো রয়েছে, শব্দের অর্থের উত্তরগুলো অনেকেই তোমরা পাচ্ছ না বা দিতে পারছো না, তো তোমরা একটু লক্ষ্য করবে। যেখানে দেখো যে শব্দ অর্থগুলো যদি বলি, যে প্রথমে আছে কি শখ, শখ অর্থ হচ্ছে মনের ইচ্ছা। টেপা পুতুল, টেপা পুতুল দিয়ে এখানে হবে যে কুমাররা নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে নানা ধরনের ও নানান আকারের পুতুল তৈরি করেন। এখানে এতটুকু দেওয়া যাবে, আর বাকি এখানে বাকিটা যতটুকু আছে এতটুকু দেওয়া যাবে। এরপর তোমাদের যেটা আছে যে নকশা, নকশা অর্থ হচ্ছে যে রেখা দিয়ে আঁকা ছবি, নকশা অর্থ রেখা দিয়ে আঁকা ছবি। টেরাকোটা অর্থ হচ্ছে, টেরা অর্থ হচ্ছে মাটি আর কোটা অর্থ হচ্ছে পুরানো, যে পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। তারপর হচ্ছে মৃৎশিল্প, মৃৎশিল্প অর্থ হচ্ছে মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। শখের হাড়ি, শখের হাড়ি অর্থ হচ্ছে শখ করে পছন্দের জিনিস সেই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাড়ি। এরপর তোমাদের যে কাজটি রয়েছে দুই নম্বরে শূন্যস্থান, শূন্যস্থানগুলো বলা হচ্ছে যে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। এখানে যে শব্দগুলো বক্সের মধ্যে দেওয়া আছে সে শব্দগুলো শূন্যস্থানে বসিয়ে তোমাদের বাক্য পূরণ করতে হবে। যদি আমরা বক্স থেকে শব্দ শব্দগুলো পূরণ করি তাহলে দেখা যায় যে এই যে নকশা দেখছো এই সবই গ্রামের শিল্পীদের তৈরি। মাটির পুতুল জমানো আমার একটি শখ, মাটির পুতুল জমানো আমার একটি শখ। এরপরে রয়েছে তোমাদের আহ এরপরে মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলা হয়, এখানে শূন্যস্থান হবে মৃৎশিল্প। তারপর আমরা মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম। এরপর তিন নম্বর যে কাজটি রয়েছে যে টিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, অনুচ্ছেদ যেটি সঠিক হবে সেখানে তোমাদের টিক চিহ্ন দিতে বলা হচ্ছে। যে আনন্দপুরে কখন মেলা বসে, এটা হবে যে পহেলা বৈশাখ। আর মামার ব্যাগে কি কি থাকে, মামার ব্যাগে কি কি থাকে, রং তুলি আর বাঁশি। হ্যাঁ, এখানে এটা হবে। মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে যে মাটি, মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে মাটি। আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। কুমার সম্প্রদায় কি কিসের কাজ করেন? কুমার সম্প্রদায় তারা মাটির কাজ করেন। গ্রামের শিল্পীরা রং তৈরি করেন সিম ও কাঁঠাল গাছের বাকল দিয়ে। তারা গ্রামের শিল্পীরা রং তৈরি করেন তারা সিম ও কাঁঠাল গাছের বাকল দিয়ে। আর পোড়ামাটির ফলকের অন্য নাম হচ্ছে টেরাকোটা। পোড়ামাটির ফলকের অন্য নাম হচ্ছে কি, সেটা হচ্ছে টেরাকোটা। এরপর দেখা যাচ্ছে সর্বশেষ যে কাজটি রয়েছে যে চার নম্বর, যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। নিচের প্রশ্নগুলো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো যে মাটির শিল্প বলতে কি বোঝায়, যে উপস্থাপনাতে যদি বলি যে শখের মৃৎশিল্প এদেশের শিল্পকলা নিয়ে একটি সুন্দর রচনা, এতে বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় তুলে ধরা হয়েছে। মাটি শিল্প হচ্ছে মাটি দিয়ে তৈরি শিল্পকর্মকে আমরা মাটির শিল্প বা মৃৎশিল্প বলে থাকি। মাটি এই শিল্পের প্রধান উপকরণ, সব ধরনের মাটি দিয়ে এই কাজ হয় না, এর জন্য দরকার পরিষ্কার এঁটেল মাটি।
তারপর দেখা যায় মাটির শিল্প আমাদের প্রাচীন ঐতিহ্য, দেশে প্রাচীনকাল হতে এই শিল্পের চর্চা হয়ে আসছে। খ নম্বর যে প্রশ্নটি ছিল যে বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি, আহ এখান থেকে তোমরা বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম এখান থেকে দিবে যে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শিল্পকর্ম হচ্ছে মাটির শিল্প। এদেশের কুমাররা যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির কলস, হাঁড়ি, সরা, বাসন কোসন, পেয়ালা, সরাই, মটকা, জ্বালা, পিঠে তৈরি নানা জাত ইত্যাদি। নিত্যদিনের দরকারি এইসব জিনিসের সঙ্গে তারা তৈরি করে আসছে উৎসব পার্বণের নানা রঙের বাহারি মাটির কাজের জিনিস বা তৈজসপত্র। এরপর গ নম্বর প্রশ্ন রয়েছে শখের হাঁড়ি কি রকম? যে শখের হাঁড়ি মাটির তৈরি নকশা করা সুন্দর হাঁড়ি। এই হাঁড়িতে নানা রং দিয়ে ফুল, পাতা, মাছ, হাতি, ঘোড়া ইত্যাদির ছবি আঁকা থাকে। শখ করে পছন্দের নানা জিনিস এই হাঁড়িতে রাখা হয় বলে এই হাঁড়িকে বলা হয় শখের হাঁড়ি। তারপরে দেখো যে গ নম্বর যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি বলার আগে বলবো যারা এখনই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে এই ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়, তোমরা যেন খুব সহজেই প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন সেগুলো খুব সহজে পেয়ে যাও, তোমরা যেন পড়তে পারো। তো দেখো যে বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়। বৈশাখী মেলার প্রধান আকর্ষণ নগরদোলা। বৈশাখী মেলার প্রধান আকর্ষণ হচ্ছে কি নাগরদোলা। এছাড়া রয়েছে রং বেরঙের নানা রকম জিনিসপত্রের দোকান। এসব দোকানে স্থান পায় বাঁশের তৈরি সুন্দর সুন্দর ঢালা, কুলো, ঝুড়ি, চালন, মাছ ধরার চাই, খালু ইত্যাদি। বৈশাখী মেলার একাংশ জুড়ে থাকে আমাদের মৃৎশিল্পের দোকান। সেসব দোকানে পাওয়া যায় নানা রঙের বিচিত্র মাটির হাঁড়ি, ঘোড়া, হাতি, ষাঁড় সহ মাটির তৈরি নানা রকম জিনিস। আরও রয়েছে নানা রকম খাবার ও ফলের দোকান। তারপর দেখা যায় কয়েকটি মৃৎশিল্পের নাম, কয়েকটি মৃৎশিল্পের নাম, এখানে কয়েকটি মৃৎশিল্পের নাম দিচ্ছে। বাংলাদেশের মাটির শিল্পগুলোর মধ্যে রয়েছে মাটির পুতুল, মাটির কলস, সরা, নকশা করা হাঁড়ি, বাসন কোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, পিঠের তৈরি নানা চাঁচ, মাটির গোড়া, হাতি ঘোড়া, হাঁড়ি, হাতি, ষাঁড়, রূপালী ইলিশ মাছ ইত্যাদি। টেরাকোটা কি? এখানে টেরাকোটার প্রশ্নগুলো দেখো যে এক সময় আমাদের দেশে সুন্দর পোড়ামাটির ফলকের কাজ হতো। পোড়ামাটির ফলকের অপর নাম হচ্ছে টেরাকোটা। নকশা করা মাটির ফলক ইটের মতো করে পুড়িয়ে তৈরি করা হতো এই টেরাকোটা। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকম জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। বর্তমানে কান্তজিউ মন্দির, পাহাড়পুর, এরপর রয়েছে তোমাদের আহ একটু ভালো দেখো যে বৌদ্ধবিহার, মহাস্থানগড় প্রভৃতি প্রাচীন ঐতিহাসিক স্থানগুলোতে টেরাকোটা নিদর্শন পাওয়া যায়। বাংলাদেশের এরপর প্রশ্ন যেটা রয়েছে, বাংলাদেশে কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? যে পোড়ামাটির প্রাচীন শিল্প এখানে দেখতে পাওয়া যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর, বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজিউ মন্দিরে এই প্রাচীন শিল্প অর্থাৎ টেরাকোটা রয়েছে। বাংলার প্রাচীন শিল্প পোড়ামাটির এইসব কাজ এ দেশে শুরু হয়েছে হাজার বছর আগে। এরপর নম্বর প্রশ্ন রয়েছে, মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? হাজার বছর আগে আমাদের দেশে সুন্দর সুন্দর পোড়ামাটির কাজ হতো। সম্প্রতি নরসিংদী জেলার ওয়ারী বটেশ্বরে পাওয়া গেছে হাজার বছর ঐতিহ্যের নিদর্শন। মাটি খুঁড়ে পাওয়া গেছে নানা ধরনের সুন্দর মাটির পাত্র আর ফলক। টেরাকোটা বাংলার অনেক পুরনো শিল্প। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর, বৌদ্ধবিহার, কান্তজিউর মন্দিরে এই শিল্প নিদর্শন পাওয়া যায়। কয়েকশো বছরের পুরনো টেরাকোটা ও পোড়ামাটির অপূর্ব কাজ বাঙালি সমাজের অতীত ঐতিহ্যের স্মারক। তো এখানে দেখো যে প্রশ্নগুলোর উত্তর আশা করি বুঝতে পারছো। তারপর দেখা যায় বাংলাদেশের প্রাচীন স্থাপত্যগুলো চিনি, এখানে প্রাচীন স্থাপত্যগুলো কি কি ছিল সেগুলোকে এখানে চিনতে বলা হচ্ছে। তোমরা এখান থেকে চাইলে এগুলো পড়ে নিতে পারবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এই অধ্যায়ের যতটুকু সমস্যা ছিল প্রশ্নগুলোর সবগুলো প্রশ্ন উত্তর দিয়েছি, অনেকটা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তোমাদের অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করে জেনে নিতে পারবো, আর হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আর ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল পুরো ভিডিওটি এভাবে করে প্রত্যেকটি ভিডিও এভাবে দেখার জন্য। ধন্যবাদ তোমাদেরকে।